হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ শেয়ার করতে। চলো আজ এখন বাজে প্রায় এগারোটা সাড়ে এগারোটার মতো। এই দেখো তোমাদের দাদাভাই এখনও ঘুমাচ্ছে, আমি উঠে পড়েছি। চলো বাকি কাজগুলো সারা যাক, তোমরা আমার সাথে থাকো আর পাশে থাকো, তাহলেই হবে। এই দেখো চা বসাবো, তোমাদের দাদাভাই এখনও ঘুমাচ্ছে, কারণ রাত্রিবেলা ঘুম ধরছে না, এখন তো শরীরটা দুর্বল মতো না, জ্বর হয়েছিল তাই জন্য শরীরটা দুর্বল মতো, তাই জন্য দেরি করে ঘুমাচ্ছে, মানে ঘুম ধরছে না। চলো আমি উঠে পড়েছি, আমি উঠেই চা ফা বসাবো। আজকে আবার অনেক কাজ, আমার প্রচুর কাজ আছে, তোমরা সেই পুরো ভিডিওটাই দেখো বুঝতে পারবে, ঠিক আছে? চলো এই দেখো এখন বাজে প্রায় সাড়ে এগারোটার দিক করে, এখন আমি চা চাপাচ্ছি। চলো ওইদিকে চা হচ্ছে, আমি ততক্ষণে ঝাড়ু মেরে নিই। এই দেখো বাইরের দিকে ঝাড়ু মারবো। চলো চাটা বন্ধ করে দিয়েছি, হয়ে গেছে তাই বন্ধ করে রেখে দিয়েছি চাপা দিয়ে, ঝাড়ুটা মেরে নিই। তোমরা আমার পুরো ভিডিওটা দেখো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো এবং অন্যজনকে দেখার সুযোগ করে দিও। চলো বাইরেটা ঝাড়ু মেরে নিই। এই দেখো বাইরের দিকে সব ধুলোগুলো ফেলে দিচ্ছে, বাইরেটা ঝাড়ু মারবো তো তাই জন্যে। দেখো ঝাড়ু মারছি। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট তো করবেই, এবং তার সাথে সাবস্ক্রাইব করে দেবে। এবার বাইরেটা ঝাড়ু মারবো, এবং যাতে নতুন ভিডিওগুলো তোমাদের কাছে আগেই চলে যায়। এই দেখো ঝাড়ুটা মারছি বাইরের দিকে। আমি এইটা প্রতিদিনকার কাজ, যে যার সামনেতে যে যার ঝাড়ু মেরে নিতে হয়। আচ্ছা তোমাদের দাদাভাই মানে ঘুমাচ্ছে না, তোমাদের দাদাভাই কাজে যায়নি, জুতো ওই জুতো ওর জুতোটাই পরেছি, কি বড় বড় জুতো দেখেছো, ওর জুতোটা পরেই ঝাড়ুটা মেরে নিচ্ছি, আমার জুতোটা আর বার করিনি। চলো ঝাড়ুটা মেরে নিই। এই দেখো ঝাড়ু মারা কমপ্লিট। এই দেখো এবার রুটিটা গরম করব। তোমার দাদাভাই সেই কবে রুটিটা এনেছিল, মানে খাওয়াই হয়নি। তোমাদের দাদাভাই তো বললাম পায়খানা ছিল তাই জন্য খাইনি, তাই জন্য চলো দুটো করে নিই। তোমাদের দাদাভাইয়ের হাফ রেখে দিই, আমার আমার জন্য হাফ রেখে খাবো, আমি একটু গরম করব। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার পাশে থাকো, নেক্সট ভিডিও দেখার জন্য তৈরি থেকো, ঠিক আছে?
এই দেখো এটা রেখে দিই, একটা রেখে দিই আর একটা নিয়ে নিয়েছি। একটা তোমাদের দাদা ভাইয়ের জন্য রেখে দিলাম আর একটা আমার। এইরকম পাউরুটি ক্রিম দেওয়া পাউরুটি কার কার খেতে পছন্দ তোমরা অবশ্যই কমেন্ট করবে। আর এটি এমনি খেলেও হয়, আমি চা করেছি তাই চা দিয়েই খাচ্ছি, ঠিক আছে। সবাই অনেকে এমনিতেই খায়, আমি চায়ের সাথে একটু খাচ্ছি। চলো এই দেখো শিখছি, এবার শিখে নিচ্ছি, মানে অনেকদিন এনেছে তো, তাই জন্য একটু গরম করে খেলে বেশ ভালো লাগবে, তাই জন্য একটু গরম করে নিচ্ছি, উল্টে পাল্টে গরম করে নিচ্ছি। মানে কেটেছি না ওইদিকে, মানে একটু পুড়ে পুড়ে যাচ্ছিলো। এই দেখো গরম করা কমপ্লিট করে বসে পড়েছি খেয়ে খেতে। তোমাদের দাদাভাই এখনও ঘুমিয়ে যাচ্ছে। এখন বাজে প্রায় বারোটার দিকে। এই দেখো গরম করে নিয়েছি পাউরুটি, আর এইদিকে চানাচুর মুড়ি নিয়ে নিয়েছি, ওইদিকে চা আছে, এদিকে জল আছে সাথে। চলো জলটা প্রথমে খাওয়া যাক। মুখ ফুক ধুয়ে সকালে ইষ্টভৃতি করে তারপর চা চাপালাম, চা চাপালাম তো তোমরা দেখলেই। একটা না বিস্কুট খেলে আমার হয় না, তাই জন্যে একটা বিস্কুট বের করে নিলাম। তোমাদের কার কার চায়ের সাথে বিস্কুট খেতে ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্ট করবে, ঠিক আছে। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই সেটা জানাবে। আর নেক্সট ভিডিও দেখার জন্য সবাই অপেক্ষা করো। এই ভিডিও যদি ভালো লেগে থাকে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো, আর পারলে একটু সবাইকে শেয়ার করে দিও। আর নেক্সট ভিডিওর জন্য সবাই প্রস্তুত থেকো। চলো পাউরুটিটা খাওয়া যাক, খেয়ে বলি কেমন। এই দেখো ক্রিমটা, মানে ক্রিমটার সাথে ভাল লাগছিল না চাটা, তাই জন্য একটু ক্রিমের দিকটা বাদ দিয়ে এমনি ফাঁকা দিকটাতে খাচ্ছিলাম, মানে এই দিকটাতে বেশ ভালোই লাগছিল খেতে। চলো এই দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে চলো এবার সরাই জানলাটা মুছবো, জানলাটা পরিষ্কার করতে হবে, কারণ রবিবারে রবিবারের দিক করেই সব কিছু পরিষ্কার করি, ঠিক আছে। কাল পরিষ্কার করেছিলাম ওই হচ্ছে যেখানে বাসনগুলো ধুই সেটা পরিষ্কার করেছিলাম কাল রাত্রেবেলা। আজ করছি জানলা আর বাথরুমটাও করব, ঠিক আছে। জানলা বাথরুম পরিষ্কার করবো, এগুলোই হচ্ছে এক্সট্রা কাজ, এগুলোর কাজের জন্যে প্রচুর দেরি হয়ে যায়।
এই দেখো তোমাদের দাদাভাই উঠে পড়েছিল, আমি তার ফাঁকে সব তুলতে তুলতে বাথরুম পেয়ে গেছিলো, তাই বাথরুমে গেছিলাম। এসে দেখি তোমাদের দাদাভাই উঠে পড়েছে। দেখো কেমন বসে আছে, ঘুম থেকে উঠে পড়েছে। আমি বিছানাটা গুছাবো, মশারিটা তুলে নিলাম। তোমাদের দাদাভাইকে জিজ্ঞাসা করছি কি হয়েছে, মাথা যন্ত্রণা হচ্ছে, জ্বর এসেছে, হাত দিয়ে আবার দেখছিলাম। ঠিক আছে, আমি আবার দেখছি মাথা জ্বর আছে কি না। দেখো জ্বর আছে কি না দেখছি, মানে কেমন করে বসেছে, তাই জিজ্ঞাসা করলাম জ্বর এসেছে, মাথা যন্ত্রণা হচ্ছে, বলছে কিছুই হয়নি। মানে জ্বর হয়েছে কি না তাই জন্য শরীরটা একটু দুর্বল মতো হয়ে আছে। চলো তোমাদের দাদাভাই বাথরুমে গেছে, আমি ততক্ষণে জানলাটা পরিষ্কার করে নিই। এই দেখো হনুমানের মতো কেমন উঠে গেলাম দেখলে, হনুমানের মতো উঠে গিয়ে এবার পরিষ্কার করব। চলো আমার সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। গ্যাসের উপরে উঠে পড়েছি, হনুমান গ্যাসের উপরে উঠে পড়েছে কলা খাবে বলে। কলা তো নেই, কলা গাছ তো নেই। হনুমান হনুমানও আবার জানলা পরিষ্কার করে, তাই না? এই দেখো বন্ধুরা, পরিষ্কার করতে লেগে গেছি, ঝটাপট করে পরিষ্কার করতে লেগে গেছি। তোমরা আমার সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? এই দেখো পরিষ্কার করা কমপ্লিট। আর খেয়েছি সেই এগুলো গুছানো হয়ে মানে পরিষ্কার করা হয়ে গেছে। এবার তোমাদের দাদাভাই খাচ্ছে। এই দেখো আমি সানি গেছিলাম, সান থেকে চলে এসেছি। আর প্রচুর লেট হয়ে গেছে, এখন বাজে প্রায় একটা দুইয়ের মতো। এই দেখো আজান দিয়ে দিয়েছে, আমি স্নান করছি তখন আজান দিচ্ছে। তাহলে কটা বাজে বলো তো? একটা পনেরোর মতো বেজে গেছে। চলো আমি তাড়াহুড়ো তাড়াহুড়ো করছি। আর তোমাদের দাদাভাইকে বললাম যে মাংসটা ধুয়ে দিয়ে যাবে, মাংসটা ধুয়ে দিয়ে যায়নি। তখন এত মাথাটা গরম হয়ে গেছে কি বলবো। চলো জুতো ফুতো বার করে আগে জামা কাপড়গুলো ঝটাপট করে দিয়ে দেবো। যখনই দেখবে দেরি হয়ে যাবে তখনই সেই এদিকে টলে যাবো ওইদিকে টলে যাবো, ওই জন্য বিরক্ত লেগে যায়। চলো ভিজে জামা কাপড় শুকনো জামা কাপড়গুলো তুলে নিলাম, ঝটাপট ঝটাপট করে করছি, দেখেছো? একটু ক্যামেরাটা সামনের দিকে টেনে নিলাম যাতে তোমাদের দেখতে সুবিধা হয়। চলো আমি একেবারে ঝটাপট করে করে নিই। এই দেখো ভিজে জামা কাপড়গুলো দিয়ে দিচ্ছি, তোমরা আমার সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো। দেখো ঝটাপট করে দিয়ে দিচ্ছি। এখনও কিন্তু বিছানা গোছানো হয়নি, বিছানার কি অবস্থা তোমরা দেখলে তো মাথা খারাপ হয়ে যাবে, তাই দেখাইনি তোমাদেরকে। তাই এই দেখো ঘরটা মুছেছিলাম, পাখাটা চলেই যাচ্ছে, মানে পাখা বন্ধ করার টাইম পাচ্ছি না। ঘরটা মুছবো।
তাই জন্য পাখাটা চালিয়ে দিয়েছি আগে। এই দেখো, চলো এই দেখো ঠাকুরকে সেবা দিচ্ছি, তাড়াহুড়ো তাড়াহুড়ো করে সেবা দিচ্ছি। এখন বাজে একটা কুড়ি, দেখেছো? চলো শাকটা বাজানো যাক, পুজোটা কমপ্লিট হচ্ছে আস্তে আস্তে। এই দেখো সবজি কাটতে বসে পড়েছি। চলো মাংস ধোয়া হলে হয়ে গেছে, মাংসের মশলা মাখিয়ে রেখে দিয়েছি, সবজিটাও কাটা কাটা হয়ে গেছে। এই দেখো ওইদিকে হচ্ছে আলু সেদ্ধ হচ্ছিলো প্রেশারে। এই দেখো একদম কী করবো, এইদিকে আলু সেদ্ধ করা হয়ে আলু ভাজা হয়ে গেছে, আর মাংসটাও করছিলাম। এই দেখো মশলাটা করছি এবার, মাংসটা ভাজা হয়ে গেছে, আলুটাও ভাজা হয়ে গেছে, এবার মশলাটা করছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো। এখন দিচ্ছি পেঁয়াজ আর টমেটো ভাজছি। চলো এই দেখো দেখিয়ে দিই এক ঝলক তোমাদেরকে আমি রান্না করছি। এখন বাজে দেড়টা, প্রায় এক পৌনে দুটোর মতো বাজে। এই দেখো চলো, প্রচুর গরম হচ্ছে, প্রচুর। নেক্সট ভিডিওর জন্য তোমরা রেডি থেকো। টাটা।
হ্যালো বন্ধুরা, এই দেখো এখন বাজে প্রায় সাড়ে তিনটের দিকে। এই হিসাবে রান্নার আজকে খুব দেরি হয়ে গেছে, কারণ জানলা পরিষ্কার করছিলাম, দেখো জানলা পরিষ্কার করছিলাম, বাথরুম পরিষ্কার করেছি, তাই জন্য দেরি হয়ে গেছে। আবার শ্যাম্পু করেছি, আজ রবিবার সবাই জানো, তাই জন্য সব পরিষ্কার করছিলাম, ওই জন্য দেরি হয়ে গেছে। স্নানে গেছি কটা একটা বেজে গেছে তখন স্নান করেছি, তারপরে এসে রান্না করেছি, দেড়টা বাজে তখন রান্না চাপিয়েছি, আলু সেদ্ধটা হচ্ছে। চলো কি রান্না করেছি তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, দেরি তো হয়ে গেছে, এখন বাজে প্রায় সাড়ে তিনটের দিকে। এই দেখো পাঁপড় ভেজেছি, এখানে স্যালাড আছে, পেঁয়াজ আর লেবু, আর এখানে আছে নুন, আর এখানে আছে গরম গরম ভাত। এই দেখো গরম গরম ভাত। যে বেশি কিছু রান্না করিনি, সিম্পল খাবার করেছি। এই দেখো চিকেন করেছি, চিকেনের ঝোল, ঠিক আছে, মাখো মাখো করে চিকেনের ঝোল করেছি আলু দিয়ে। এই দেখো মাংসের পিস, আর এখানে আলুর পিস। চলো তোমাদের দাদাভাই থালাটা রেডি করি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো। প্রথমে দিই লেবু, তারপরে দিই পেঁয়াজ, তারপরে দিই পাঁপড়। আমার থালাটাও রেডি করে নিই।
খালি চুল, চারিদিকে চুল। চলো এই দেখো দুটো থালা রেডি করে ফেলেছি, সেম একই আছে দুজনের, শুধু আমার লেবুটা নেই, তোমাদের দাদাভাইয়ের লেবুটা আছে। আর এই দেখো চিকেন, চলো লাল লাল ঝাল ঝাল করে চিকেন রান্না করেছি, দেখো কালারটা দেখো, এই দেখো কালারটা, জাস্ট কালারটা কেমন হয়েছে বলবে, আর আমরা খেয়ে বলবো কেমন হয়েছে। চলো খাওয়া দাওয়া করে নিই, সাড়ে তিনটে প্রায় বাজে, বিকেল হয়ে গেছে। চলো টাটা, খাওয়া দাওয়া করে নিই।